Sir
এই মুহূর্তে আমরা চাপড়াতে থেকে আমরা করিমপুর ব্রাঞ্চে ভিজিটে যাচ্ছি। এবার নর্থ বেঙ্গলের উদ্দেশ্যে রওনা দিয়েছি আজ থেকে আমরা।
রাইট, এটা ডে ওয়ান, am I right?
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। R Day ওয়ানে আমাদের ভিডিওগুলো দেখুন এবং সাবস্ক্রাইব করুন এবং কিশলয় জয় জয় হোক সারা ওয়েস্ট বেঙ্গল, এটা আমরা সকলে চাই অ্যাজ এ ড্রিম হিসাবে।
একদম একদম, এবং পরবর্তীকালে প্যান ইন্ডিয়াতে
এবং প্যান ইন্ডিয়া আগামী দিনে হতে চলে, তার জন্য আমরা আমাদের গভর্নমেন্টের যে অফিসিয়াল ওয়ার্ক সেগুলো কাজ চলছে এই মুহূর্তে।
একদম
স্যাররাও খুব ব্যতিব্যস্তের মধ্যে রয়েছে, আমরাও ব্যতিব্যস্ত রয়েছি, ইনক্লুডিং সবাই কিশলয়ের কিন্তু পথে নেমে গেছে আপনাদের সকলের জন্য।
রাইট।
সবাই বড় স্যারের কথা, সকল সন্তান জেনে থাকে দুধে ভাত।
Thank you. থাকে দুধে ভাতে, রাইট। এই হচ্ছে বিখ্যাত চাপড়া।
এই 3 নম্বর ভিডিওটা তো পাঠানো হয়নি না,
তো না, এটা হচ্ছে কোনটা শোনা?
এটা পাঠাও। আমাদের ঝাড়গ্রাম থেকে 3 নম্বর ভিডিওটা পাঠানো হয়েছে, দেখো।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এটা হচ্ছে আমাদের সেই বিখ্যাত চাপড়া, নদিয়ার মধ্যে একটা বিখ্যাত জায়গায় বলতে হবে। আমরা বর্তমানে চাপড়া ক্রস করছি। চাপড়াতে অনেক স্মৃতি জড়িয়ে আছে আমার, যাই হোক বিস্তারিত আলোচনা করছি না, বাট চাপড়াটা সত্যি একটা স্মৃতি বিজড়িত। আমরা এখন এটা কোনটা জন্য বড় আন্দুলিয়া না? হ্যাঁ হ্যাঁ, বড় আন্দুলিয়া ক্রস করছি। এটাও একটা শহর বললে ভুল হবে, নাম করা জায়গা। চাপড়ার পরে ছোট আন্দুলিয়া, তারপরে বড় আন্দুলিয়া, এরপরে আমাদের নেক্সট ডেস্টিনেশন সম্ভবত মনে হয় তেহট্ট আসবে। তেহট্টটা একটা শহর। আর আমাদের সেই এনার্জেটিক ম্যান মুজিবর ভাই মাছ বাজার তেহট্টের নতুন করেছে মেবি।
বাই পলাশি যাচ্ছে।
হ্যাঁ, এটা হচ্ছে বাঁদিকের রাস্তাটা দেখুন, এটা টুয়ার্ডস পলাশি হয়ে NH 34, মানে বহরমপুরের দিকে। আর এটা চললো সোজা করিমপুরের দিকে, কারণ করিমপুর তারপরে আপনার সাগরপাড়া, জলঙ্গি দিয়ে ডোমকল হয়ে বহরমপুর যাওয়া যায়। তো এটা হচ্ছে মেন চৌপথি আমাদের তেহট্টর, ঠিক আছে। আর ওখানে দেখতে পাচ্ছি শ্রী শ্রী দক্ষিণা কালী মন্দির, এটা হাউলিয়া বলে না, হাউলিয়া পার্ক মোড় তেহট্ট। তোমার তেহট্ট ক্রস করছি আমরা এখন।
হ্যাঁ,
নাজিরপুর পৌঁছে গেছি।
আচ্ছা, হরিহর পাড়া যেতে গেলে তোকে এধাতে ঘুরে যেতে হবে।
এখান থেকে না? ঠিক আছে, চলে যাবো।
হ্যাঁ
এই তো করিমপুর থেকে তোমার 10 কিমি।
এই রাস্তাটা ভালো রে ভাই।
হ্যাঁ, রাস্তা ভালো।
হ্যাঁ, এখান থেকে বহরমপুর যাওয়া যাবে তো, হরিহর পাড়া, তাই না ভাই?
থানা পাড়া হয়ে হরিহর পাড়া উঠবে, হরিহর পাড়া থেকে বাগড়ি মোড় একটুখানি।
ঠিক আছে ঠিক আছে।
হ্যালো,
এই আমরা নাজিরপুর ক্রস করে এখন আমরা চলেছি করিমপুরের উদ্দেশ্যে।
হ্যাঁ তাহলে স্নান টান করে স্যারকে ফোন করতে বলো একবার, শুভ্র স্যারকে। হ্যাঁ, ওখানে যেতে বলো।
ও গাইস, আমরা এখন কাঠালিয়া পুরাতন বাজার, ঠিক সেই জায়গাটা এক্স্যাক্টলি আছি।
হ্যাঁ,
ডান দিকে তারকগঞ্জ বলে একটা জায়গা আছে, টোটালটা নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে অবস্থিত। তো আমরা এখন আছি বর্তমানে কাঠালিয়া পুরাতন বাজারে, এরপরেই হচ্ছে করিমপুর। এখন আমরা করিমপুরের কাছাকাছি।
হ্যাঁ,
একদম এখন আমাদের গাড়ির খিদে পেয়েছে। টোটাল আজকে পুরো গাড়িটার ফুল ট্যাঙ্কি তেল করবো আজকে, কারণ গাড়ির খিদে হচ্ছে, আগে মেটাতে হবে।
ডিজেল ওই দিকে ডান দিকে ঢোক,
হ্যাঁ, এটা ডিজেল, এদিকে না, এটা ডিজেল আছে, পেট্রোল ওদিকে। ওই দেখো লেখা আছে গ্রাহক আধিকারিক।
ওই ডান দিক দিয়ে ঢোক, ওই দিক দিয়ে ঢোক, ভেতরে ঢোক।
আর চলো না, কোনো ব্যাপার নেই, এদিক দিয়ে চলো, এদিকে ওখান থেকে ঢুকে পড়লে হবে।
একটা সিঙ্গেল গাড়ি আছে তাই বল।
এটা করিমপুর ফিউলিং চলছে এখনো পর্যন্ত।
করিমপুরে একটা পেট্রোল পাম্প। হ্যাঁ, গুড মর্নিং ম্যাডাম,
3400 টাকা তেল গেছে, 3400।
ভালো আছেন ম্যাডাম? না তো
দেখি ফুল ট্যাঙ্কি করতে কত টাকা তেল লাগে। আজকে একটা এক্সাম হয়ে যাক।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই, অফিসে আছে তো।
3509, যা 3509-এর পরে আর ঢুকছে না।
বলছি বলছি ওই আমার ফোর হুইলারের যেটা লোনটা ইএমআইটা কেটে নিতে, আমার অ্যাকাউন্টে গেছে, সেটাই বলার জন্য বলছি।
3509 টাকার তেল গেল মোট। আর এদিকে আমাদের মিটারটাও ফুল দেখাচ্ছে। এখন পর্যন্ত গাড়ি চলেছে 1490 কিলোমিটার পর্যন্ত।
নাম্বারটা একটু বাড়িয়ে দেবেন।
এই হচ্ছে করিমপুর শহর। এই দেখুন লেখা আছে করিমপুর পুরাতন বাস স্ট্যান্ড।
পুরাতন বাস স্ট্যান্ড।
টোটোটা একদম এমনভাবে যাচ্ছে, এই যে করিমপুর পুরাতন বাস স্ট্যান্ড। তো অ্যাকচুয়ালি করিমপুরের যে বাস স্ট্যান্ডটা ছিল পুরাতনটা, মানে বাসগুলো রাস্তার উপরেই দাঁড়াতো এখন, সে কারণে এটা পুরনো পুরাতন বাস স্ট্যান্ড। আর সামনে করিমপুর একটা বাস স্ট্যান্ড করেছে বেশ বড়ই, সেখানে বেশ মোটামুটি শখানেক গাড়ি ধরে, এরকম একটা বাস স্ট্যান্ড তৈরি করেছে। বাট এটা হচ্ছে করিমপুর পুরনো শহর, অনেক বড় শহর এটা, যদিও পৌরসভার আন্ডারে নয়, বাট এটাকে শহরই বলা চলে। ভবিষ্যতে এটা করিমপুরটা একদম একটা পৌরসভার দিকে এগাচ্ছে। আর এই হচ্ছে সামনে আমি দেখাচ্ছি, এখনো আসেনি বাস স্ট্যান্ডটা। আগে গাড়িগুলো এই সাইডে দাঁড়াতো, যেখানে মোটরসাইকেল দাঁড়িয়ে আছে, এই দোকানের সামনে দিয়ে বাসগুলো ঘোরাতো।
হ্যাঁ স্যার, ও তো আসছে। আর একটা কথা বলছিলাম, ওই কাঠালিয়া বলে একটা জায়গা আছে বুঝলেন তো?
আচ্ছা, এটা হচ্ছে
কাঠালিয়া মতো ম্যাডামের সঙ্গে কথা বললাম, ও তো অঙ্গনওয়াড়ি সুপারভাইজার।
পুরাতন বাস স্ট্যান্ড ছাড়িয়ে যাচ্ছি আমরা।
যাই হোক, ভালো বিয়ে আমাদের 2 ঘন্টা তো
স্টাইল বাজার, সুন্দর একটা স্টাইল বাজার করেছে করিমপুরে।
শেষের দিকে একটু
আর এই যে করিমপুর নতুন বাস স্ট্যান্ড, ঠিক আছে।
সন্ধ্যাবেলা রাতের দিকে আসবো,
এটা এই ডান দিকে যে রাস্তাটা ঢুকে, এদিকে ঢুকবে না তুমি, ডান দিকে ঢুকবে না, এই ডান দিকে রাস্তা ঢুকে গেল।
ঠিক আছে। আর 22-23 থেকে রিটার্ন আসে না, ওই ঈশ্বরকে দরখাস্ত পাঠিয়ে দিয়েছি, সেদিন ফাঁকা হয়ে যাবে।
এখানে হচ্ছে নতুন বাস স্ট্যান্ড, বড় বাস আমরা এখন করিমপুর ক্রস করে, মানে করিমপুর ছেড়ে আমরা এখন হরিহরপাড়ার দিকে যাচ্ছি। হরিহরপাড়ায় একটা সিটিং আছে আমাদের। হরিহরপাড়ার কাজটা সেরে আমরা আজকেই বহরমপুর ঢুকবো। মোটামুটি বহরমপুর ঢুকতে বিকাল হয়ে যাবে। দেন বহরমপুরে কিছু কাজ আছে, সেটা সেরে আমরা চলে যাব সরাসরি ওমরপুর বা জঙ্গিপুর। তো গ্রামের মধ্যে দিয়ে একটা সুন্দর রাস্তা চলেছে, যে রাস্তা দিয়ে আমরা হরিহরপাড়ায় যাচ্ছি এখন। আমরা এখন স্বরূপপুর প্রমীলা সংঘ মহিলা সমবায় সমিতি এর সামনে আছি। এটা হরিহরপাড়ায় অবস্থিত। অ্যাম্বিয়েন্সটা খুব ভালো। জাহাঙ্গীরবাবু নেমে গেলেন, এবার আমি আসছি। চলো যাও যাও, আসছি আমি। আমরা জাস্ট হরিহরপাড়া ক্রস করছি, এখন আমরা যাচ্ছি টুয়ার্ডস বহরমপুরের দিকে। তো আজকে বহরমপুরের পর সম্ভবত আজকে আমাদের নাইট স্টে করার কথা আছে ওমরপুরে, বাট এখনো শিওর নই আমরা।
ম্যাডাম না দেখছি
চলছি দুর্বার গতিতে, দেখা যাক কোথায় গিয়ে থামি, দেন ডিসাইড করব। এটা হচ্ছে আমতলা, তাই তো ভাই?
না না, হরিহরপাড়া পার মারলাম, ভাগরি মোড় উঠবো।
হ্যাঁ, ভাঙনি মোড় দিয়ে আমরা বহরমপুরের দিকে যাচ্ছি। প্রাকৃতিক দৃশ্য গাইস, পুরো মাঠে গমের চাষ।
ফার্স্ট টাইম আসা লাইফে।
একদম একদম, এদিকে দেখুন, এদিকেও তাই
এখানে হরিহরপাড়ার নাম শুনেছি অনেক, থানার পাড়া থানা, হরিহরপাড়া খুব খতরনাক এলাকা, সেই মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। মানে পেপারের নাম প্রায় দিনে আমরা শুনি থাকি, সেই জায়গায় আমরা এই মুহূর্তে অবস্থান করেছি।
একদম। এবং দেখুন, যদি এটা লোকালিটি, বাট দুধারে শুধু গমের ক্ষেত আর গমের ক্ষেত, তাই তো ভাই? আমরা এখন সামনে দিয়ে ওর ভাঙড়ির মোড়, ভাঙড়ি নাকি
ভাগরি ভাগরি মোড়
ভাকরি ভাকরি,
ভাকরি, ও ভাকরির মোড়, ও আচ্ছা আচ্ছা, যেখানে সে শামসুজ্জোহা আছে না ভাই, চোখ বন্ধ করে কথা বলে।
ইয়েস,
শামসুদ্দা তোমার একদম পুরো কি বলবো আর, মানে তোমার হাইলাইট করে দিলাম তোমাকে পুরো, ঠিক আছে?
বহরমপুর।
হ্যাঁ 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 হ্যাঁ, মনে আছে এমএসপি সিএসপি ওপেনিং এর সময় সে চোখ বন্ধ করে সে কি বলছে বলাই থামছে না। যাই হোক, আমরা এখন চলে এসেছি লোকালিটিতে। এটা সম্ভবত কোনো বাজার বসে বিকালে মেবি। সূর্য অস্তমিত যাচ্ছে, তো ডান দিকে কাটিং আছে। আমরা এখন ভাবতা ক্রস করে গেছি। এটা কোন জায়গা ভাই?
সারগাছি।
সারগাছি। আমরা এখন সারগাছি থেকে কাটিং নেব। কাটিং নিয়ে সোজা নতুন যে বাইপাসটা হয়েছে, বাইপাস ধরে সোজা বহরমপুর শহরে না গিয়ে টোটাল ক্রস করে আমরা চলে যাব বহরমপুর সিটির বাইরে। এবং আজকে বললাম না যে আমাদের কথার মানে বলি এক যায় আর এক জায়গায়। তো আজকে আমাদের ওমরপুর থাকার ইচ্ছা ছিল, বাট আজকে আমাদের আনফর্চুনেটলি প্ল্যানটা চেঞ্জ হয়েছে। আমরা এখন রামপুরহাট বিখ্যাত সেই বীরভূমের রামপুরহাট। আমরা আজকে রামপুরহাটে নাইট স্টে করব, সেরকমই মনস্থির করেছি। জাহাঙ্গীরবাবু, am I right?
Yes, রাজু দা যাহা বলেছে তাহাই সত্য, মিথ্যা একটু বলেনি, এটাই সঠিক।
একদম। আচ্ছা, একদম। আর এই যে আমাদের ভাই, full energetic man, full energetic.
Go now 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 going to Rampur Hat.
Rampur, হ্যাঁ, we are going to Rampurhat boss.
Thank you.
Thank. এটা হচ্ছে 34 ন্যাশনাল হাইওয়ে, শিলিগুড়ি, ডালখোলা, মালদা সব দেখাচ্ছে। আর একদম।
চানাচুর বিক্রি করছে,
আর এই হচ্ছে বিখ্যাত সেই
এই নম্বরে ইনকামিং কল উপলব্ধ।
টার্নিং পয়েন্টটা। এই যে দেখুন নতুন বাইপাস, এই যে বাঁদিকে চলে যাচ্ছে বহরমপুর টাউন, বাট আমরা কিন্তু বহরমপুর টাউনে ঢুকবো না।
যে পয়েন্ট থেকে দুই ভাগে ভাগ করেছে
এই দেখুন সুন্দর টাউনের রাস্তা এটা, বাট আমরা যাব বাইপাস দিয়ে।
চলে যাচ্ছে।
এটা হচ্ছে নতুন বাইপাস, অর্থাৎ সত্যি কথা বলতে বাইপাসগুলো করে এত ভালো হয়েছে মানুষের, যে মানুষকার সেই
রাজুদা, তুমি কি চার চাকায় আজকে কি বাইপাসে ফার্স্ট যাচ্ছ?
না না না, এটাকে বাইক নিয়ে গিয়েছি আমি শিলিগুড়িতে। ও মা, হ্যাঁ, চার চাকায় ফার্স্ট টাইম আজকে আমি।
না না, চার চাকার কথা বলেছি, সেটা বলো।
অবশ্যই, কারণ আমি যতবার শিলিগুড়ি গেছি বাসে করে, কারণ বাস কখনোই কিন্তু বাইপাস দিয়ে যায় না, কারণ তারা মেন শহরে ঢোকে প্যাসেঞ্জার নেওয়ার জন্য। বাট এটা আমি সেকেন্ড টাইম যাচ্ছি, because first time যখন আমি গেছিলাম এখান দিয়ে বাইকে করে গেছিলাম অভিজিৎকে নিয়ে, বাট আজকে আমি চার চাকায় আমাদের গাড়িতে নতুনভাবে চলেছি ফার্স্ট টাইম।
চলো
অবশ্যই ফার্স্ট টাইম কিশলয়ের গাড়িতে এই বহরমপুর নিউ বাইপাস। যেটা বলছিলাম, যেটা আমি, যে বাইপাসগুলো হওয়ার জন্য না শহরের যানজট থেকে অনেক রেহাই পেয়েছে গাড়িগুলো, এবং খুব কম সময়ে এই বাইপাসগুলোর জন্যই কিন্তু শিলিগুড়িতে আমরা পৌঁছাতে পারবো। ধন্যবাদ গভর্নমেন্টকে যে এত সুন্দর একটা বাইপাস বহরমপুরবাসীকে উপহার দেওয়ার জন্য। এবং এই বাইপাসের জন্য অনেক কিলোমিটার রাস্তা যেমন কমে গেছে, সেমভাবে খুব সহজে মানে কি বলবো জঞ্জাটহীনভাবে মানুষ পৌঁছে যাচ্ছে তার গন্তব্যস্থলে। সেটা হচ্ছে new bypass. What a scene boss!
এই ভিডিওটা ভালো করে করবো তো।
করছি তো, ফোর লেনের রাস্তা, ওয়াও ওয়াও, জাস্ট ওয়াও।
চারদিকে চারদিকে দুই দিকে
অবশ্যই তো নিচ্ছি তো। এই যে সূর্য, হ্যাঁ, অস্তমিত যাচ্ছে পশ্চিম দিকে একদম।
সূর্য, হ্যাঁ, এখন গোধূলির টাইম একদম।
আর এই হচ্ছে হাই টেনশন তার, আর সুন্দরভাবে রাস্তাখানা ফোর লেন রাস্তা করে দিয়েছে।
হ্যাঁ বস, এসো এসো
আর এই যে দেখুন জলঙ্গির উপরে এই যে নতুন একটা ব্রিজ তৈরি করেছে, এটা হচ্ছে জলঙ্গি নদী, ঠিক আছে, বা গঙ্গা নদী বলতে পারেন আপনারা।
এসো। হ্যালো,
এই নদীর উপর দিয়ে ব্রিজটা তৈরি করে দিয়েছে, নতুন ব্রিজ হয়েছে এটা অবশ্য। ওটা আপ ডাউন দুটো দুদিকেই আছে। সত্যি সেই বাইপাস, মানে মন মুগ্ধ করা একটা বাইপাস, যেটা মানে বহরমপুর সিটিকে পুরো আলাদা করে দিয়েছে। আর এই যে ডান দিকে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে বহরমপুর সিটি, ওই যে অনেক দূরে দেখা যাচ্ছে।
এবার ভিউটা, এই ভিউ, এই ভিউ, ভিউ সামনে,
ও কি ভিউ, সত্যি লাজবাব। এটা হচ্ছে বহরমপুর নিউ বাইপাস।
যেটা আমরা উপলব্ধ করতে পারছি গতদিনে যেটা আমরা ঝাড়গ্রাম থেকে এসেছিলাম ঠিক শালবন দিয়ে, ঠিক তেমনি একটা রাস্তা।
একদম একদম। আরে সাবাস। এই যে দেখাচ্ছে আপনার ফারাক্কা 95 কিলোমিটার, এটা নিউ বাইপাস। এই যে রাস্তাটা বহরমপুর থেকে এসে এখানে এসে মিশলো। ওকে, খুব সুন্দরভাবে বাইপাসটা এন্ড হলো। আবার আমরা হাই রোডে উঠলাম 34-এ। এই লেখা আছে Dalkhola Malda and Farakka, same route same destination. এই প্রথম আমরা টোল প্লাজা পেলাম, বহরমপুর ফারাক্কা টোল প্লাজা। পলসন্ডার আগে আমরা প্রচুর জ্যামে পড়েছি, তাও আমাদের ভাই বুদ্ধি করে কাটিয়ে কুটিয়ে প্রায় হাফ কিলোমিটার রাস্তা কমে নিয়ে এসছে, হাফ কিলোমিটার। এই হচ্ছে সেই পলসন্ডার ওয়েটিং রুম। অ্যাকচুয়ালি একটা ইতিহাস রয়েছে। আমি এটা পলসন্ডা না তো ভাই,
হুম, পলসন্ডা, পলসন্ডা বাজার এটা।
এটা না কাটিংটা কই?
কাটিং সামনে আছে।
ও, আমার 29 দিনের বাইক, সে বাইকটা ওখানে ক্র্যাশ করেছিল, বিশাল একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। হসপিটালে ছিলাম, পলসন্ডা হসপিটালে। যাই হোক, সে স্মৃতিখানা আবার মনে পড়ে গেল। আর এই হচ্ছে বিখ্যাত সেই সর্দারের হোটেল, আমি এখানেই খাওয়া দাওয়া করতাম। তো যেটা বলছিলাম, মাত্র 29 দিনের বাইক মালদা থেকে ফেরার সময় ওখানে ক্র্যাশ হয়েছিল, মানে সেই অভিজ্ঞতা এখনো মনে পড়লে শিউরে ওঠে। যাই হোক, সময় দুর্বল, সময় কখনো থেমে থাকে না, সময় এগিয়ে চলে।
তোমার কথা বলে
এগিয়ে চলার জন্যই আমরা সব সময় বিভিন্ন কাজ করে থাকি। এনিওয়ে, আমরা এখন পলসন্ডা ক্রস করলাম, ক্রস করে এখন চলছি রামপুরহাটের দিকে। প্রোগ্রামের কাছাকাছি রয়েছি। এই যে আমাদের গাড়ি, জাহাঙ্গীর ভাই এখানে দাঁড়িয়ে পড়লো, কারণ একটা ইফতার পার্টি চলছে এখানে। রমজান মাস শুরু হয়েছে আজকে, তো আমার তরফ থেকে আমি 20টা সিঙ্গারা সবাইকে দিলাম। এখানে ইফতার চলছে সুন্দরভাবে। সব ধর্মই সমান আমি মনে করি, তো সব ধর্মকে আমাদের সম্মান করা উচিত। তো ইফতার পার্টি চলছে, সবাই মিলে করছে। সত্যি খুশির একটা রমজান মাস, হ্যাপি রমজান মাস। করে আমরা এখান থেকে বেরালাম। সত্যি মানে উপরওয়ালার খেল বলতে হবে।
জাহাঙ্গীর ভাই বলছিল যে কোথায় ইফতার করি, কোথায় ইফতার করি, ঠিক দেখুন ওপরালা মিলিয়ে দিল ঠিক পাশেই।
অপর এলাকা নাজিরা,
একদম একদম, বলো বলো বলো।
অপর এলাকা নাজিরা সত্যিই আমাদের পৌঁছে দিল। মন যেখানে চায় সেখানেই তার সাগর উত্তাল পাতাল হয়ে যায়।
একদম,
এবং আমরা তিনজনা ইফতার পার্টিতে বসে ইফতার করলাম এবং সমস্ত ফলমূল দিয়ে খুবই ভালো লাগলো। এবং সব থেকে লেটেস্ট নিউজ, এখানে কয়েকজনের সঙ্গে আলোচনা হলো, ব্রাঞ্চ করার পরিকল্পনা এখান থেকে নেওয়া হলো। আগামী দিন ইনশাল্লাহ যদি আল্লাহ সহায় থাকে এখানেও একটা রতনপুর বলে জায়গায় অ্যাটাক করতে পারবো ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই, একদম একদম।
রতনপুর সিটি জায়গা,
আর সত্যি মানে আমার সত্যি মনটা খুব ভালো লাগছে। আমি মানে মন থেকেই বলছি যে আমি সামর্থ্য অনুযায়ী, আমি সামর্থ্য বলবো না, এটা আমি মনে হলো ওখানে সবাইকে একটা করে সিঙ্গারা খাওয়াতে পেরে আমার সত্যি মনটা তো উৎফুল্ল লাগছে সে বলার মতো না। যাই হোক, সব ধর্মই সমান, সব ধর্মকে স্যালুট আমার, খুব ভালো।
লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন।
আমরা এখন যাচ্ছি রামপুরের উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম।
Thank you. চলে গেছে শিলিগুড়ির দিকে, আর আমরা বাঁদিকে টার্ন নিয়েছি।
দুর্গাপুর, আসানসোল, ঝাড়গ্রাম। উপরে ব্যানারটা দেখো।
উপর মানে দেখা যাচ্ছে না, লেখা উঠে গেছে আবছা। ওই তো রামপুরহাট, তারাপীঠ সব এদিকে। আমরা এখন এদিক দিয়ে চলেছি সরাসরি রামপুরহাট।
এইটাই তো দুর্গাপুর রোড,
আচ্ছা, খাওয়া দাওয়া কি করলো?
হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখুন কি জ্যামে পড়েছি আমরা। মানে নলহাটি এখন আমরা পৌঁছাইনি, ঠিক আছে, নলহাটির আগে বিখ্যাত জ্যামে পড়েছি আমরা। অ্যাকচুয়ালি এটা খুব বিজি একটা রোড, বিজিয়েস্ট রোড, ওকে। তো সেই কারণের জন্য জ্যাম হওয়াটাই স্বাভাবিক। তো আমরা প্রায় 3 কিলোমিটার এভাবে মানে আঁকে বাঁকে করে চলে এসেছি। দেখা যাক কতদূর জ্যামটা রয়েছে। ফ্রেন্ডস, আমরা এখন বর্তমানে রামপুরহাট, সেই বহু প্রতীক্ষিত শহর রামপুরহাটে আমরা বর্তমানে এন্টার করলাম।
আর রোববারের পেপারটা কি হলো?
যে মুখ্যমন্ত্রী মমতার
এবং
কি দেওয়া হলো মানে?
বাড়ি ছিল এখানে।
তাই না, যাই হোক হবে হয়তো।
হ্যাঁ হ্যাঁ, এখানেই মানুষ, মামার বাড়ি এখানে।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক আমরা রামপুরহাটে এখন আছি, ঢুকে গেছি।
আর আগে কত দিয়েছিল?
এটা রামকৃষ্ণ রাধাকৃষ্ণ ও মেডিকেল স্টোর, রামকৃষ্ণ ভেবেছি আমি।
আগে কত দিয়েছিল? আগে কত দিয়েছিল ব্রাঞ্চ থেকে, যেটা কালকে আমরা করলাম?
এনিওয়েজ, আমরা বর্তমানে রামপুরহাটে চলে এসেছি, বাট হোটেলটা এখন আমরা পাইনি।
সেইটাই, হ্যাঁ সেইটাই তো, ওটা তো সঠিকভাবে হয়েছে।
কারণ আমরা বর্তমানে আজকে হোটেল হেরিটেজে উঠবো। তো দেখা যাক হোটেলটা কোথায় আছে, লোকেশনটা মেরে আমরা যেতে হবে।
হ্যাঁ
মানে আগে তাই তো
ফাইনালি ফ্রেন্ডস, আমরা হোটেলের কাছাকাছি।
হ্যাঁ, অনেকটা আগে। ওটা তো তাহলে সে বাস স্ট্যান্ড দিয়ে রেল ব্রিজ পার হলো, বাস স্ট্যান্ড পার হয়ে গিয়ে রেল ব্রিজ, অত দূর যাবেই না, বুঝছিস?
গুগল ম্যাপ মেরেছি, গুগল ম্যাপে সুন্দর দেখাচ্ছে, আর 400 মিটার দেখাচ্ছে। এ চুপ করো না, আর 400 মিটার্স গুগল ম্যাপ মেরে নিয়েছি, ঠিক আছে। আমরা এখন উঠবো হোটেল হেরিটেজে, রামপুরহাটেরই। চলো মারছি, আর হচ্ছে 300 মিটার গিয়ে রাইট দিতে হবে। জাহাঙ্গীর ঠিকই বলেছে জাহাঙ্গীর।
ডাইনে।
চলো সামনে মোড় আছে,
দুটো রাস্তা
হ্যাঁ এই তো, দুটো মোড় আছে, একটা
মোড় থেকে
আছে, একটা বাঁ দিকে একটা ডান
ডাইন
হ্যাঁ হ্যাঁ ডান দিকে যাবা, চলো চলো
দিকে।
সিধা যাচ্ছে, একটা বাঁয়ে যাচ্ছে একটা।
ডান দিকে যাবা না ভাই, ঠিক আছে।
ডান দিকটা যেতে হবে,
এটা আপনজন হোটেল,
ডান দিকটা যেতে হবে, ডান দিকেটা।
এটা হচ্ছে যে কি তারশালা মোড়।
ভারসালা মোড়।
চলো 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 চলো, রাইট
ডান দিকে যেতে, ডান দিকে।
ওই সামনে সামনে ওই যে কারেন্টের পোল আছে,
সাইড, হ্যাঁ রাইট সাইডে। ফাইনালি ফ্রেন্ডস গুগল ম্যাপ দেখিয়ে দিয়েছে, আর 60 মিটার গেলে পরে আমরা হোটেল হেরিটেজে পৌঁছাবো।
তোর মনে হয় ভুল হলো মনে হয়, ওই রাস্তা দিয়ে যেতে না, ডান দিকে দিয়ে দুটো রাস্তা আছে, আর ডান দিকে ঢুকতে হবে।
কিচ্ছু ভুল হচ্ছে না, ডান দিক ঢুকতে হবে, ডান দিক ঢুকতে হবে, এই কাটিংয়ে ঢুকতে হবে, এই কাটিংয়ে,
ডান ঢুকতে দেবে তো বললে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ঘাটেতে ঢুকতে হবে, ঠিক রাইট, ডান দিকে ঢুকতে হবে।
এটা হচ্ছে কথা, এই কাটিংয়ে ঢুকতে হবে।
চল ওই সামনে গিয়ে ডান দিকে হোটেল।
এই যে হোটেলটা, গুড গুড গুড, ইয়েস, আমাদের হোটেলটা সামনে।
মঞ্জিল ভাই
ম্যাপ একদম সঠিক দিয়েছে, ঠিক আছে। এই বাহাতে পড়বে জাহাঙ্গীর ভাই।
ধরে টেনে ডান দিকে,
তো হ্যাঁ যাই হোক, ফাইনালি আমরা এই যে দেখো পৌঁছে গেছে, দেখো 70 মিটার আর হোটেল হেরিটেজ, ঠিক আছে।
ওই যে সামনে।
দেখা চলো চলো, আমি হোটেল পর্যন্তই নিয়ে যাবো ভিডিও ক্যামেরাটা, টেনশনের কোনো কারণ নেই। প্রচুর জ্যাম রাস্তায়। গুরুকুল পাবলিক স্কুল এর ঠিক উল্টো দিকেই আমাদের লজ কাম হোমস্টে। সুন্দর একটা অ্যাম্বিয়েন্স, এরকম জায়গাতে আমরা উঠেছি। জাহাঙ্গীর গুড নাইট জানাও সবাইকে। ওকে, thank you. ঠিক আছে, এই হচ্ছে আমাদের রামপুরহাটের সুন্দর রুম। আমরা বর্তমানে এই রুমে আজকে স্টে করছি। Thank you, good night all. হ্যাঁ একদম একদম একদম, good night all, thank you Rampurhat, stay tuned. ভাই একটা বাস সবে গেল, এক্সপ্রেস লাইন। দ্বিতীয় নাম্বার বাস হচ্ছে শ্যামলী, এটাও বেরিয়ে যাচ্ছে। 3 নাম্বার বাস হচ্ছে গ্রিন লাইন, ওটা আবার ধীরে সুস্থে কি হচ্ছে ভাই? মানে রামপুরহাটে মানে ভলভো বাসের মেলা লেগে গেছে। সেই পরিচিত বাস গ্রিন লাইন, যেটা আস্তে আস্তে হোটেলের সামনে এন্টার করছে।